হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি গোটা রান্না করব। তো সরস্বতী পুজোর আগের দিন আমাদের গোটা রান্না হয়, তারপরের দিন আমরা এটা খেতে হয়, এটা নিয়ম আছে। তো সব কিছু গোটা গোটা, নটা জিনিস গোটা, সেই জন্য নটা গোটা। তার জন্যে আমি নিয়ে নেব বাঁধাকপি, তো নটা দেওয়া যাবে না, তো বাঁধাকপি তার একটা দেব। আর ফুলকপি রয়েছে এখানে একটা, এখানে বেগুন আছে, শিম আছে, লাল আলু আছে, আর আছে হ্যাঁ লাউ, হ্যাঁ লাউ ডগা দেবো, লাউ শাক, কড়াইশুঁটি আছে, কড়াইশুঁটি মানে মটরশুঁটি যেটা বলি আমরা, মটরশুঁটি আছে। আর আমাদের পালং শাক যেটা সয় মানে সয়তা বলি, মানে বড় হয়ে গেলে যেটা সয়তা বলি সেটা, সেইটা দেবো। এই রকম এরকম ডগা নিয়ে নটা করে দেব। তো সাথে রয়েছে এই সজনে ফুল, তো দিতে হয়, মাসকলাই, কলাই যেটা আমরা ওইটা দিতে হয়, আর সঙ্গে নটা আলু, সব কিছু নটা নটা। তো বন্ধুরা দেখতে থাকো, আমি এটা রান্না করব আজকে, তোমাদেরকে দেখাবো। আমি সব কিছু পরিষ্কার করে কেটে নেব, কোনো পাতা দেব না, শুধু এই লাউ ডাঁটার যে ডগাগুলো দেব, আর ডাঁটা বড় বড় করে আর কি দিতে হয়, সেগুলো বড় বড় মানে লম্বা লম্বা করে দিতে হয়। তো চলো বন্ধুরা দেখো আমি কিভাবে রান্না করি। বন্ধুরা আমি সব কিছু নিয়ে কেটে ধুয়ে নিয়েছি। তো দেখো এই কাঁচা লঙ্কা আমি নটা আমি এরকম গোটা শীত মানে সমেত নিয়েছি, আর যেটা লাগবে আমার সেটা আমি গোটা ছাড়িয়ে নিয়েছি। আর এই নিয়েছি আমি সজনে ফুল, দিতে হয় এটা নিয়ম। আর এই নিয়েছি বাঁধাকপি, তো আস্ত তো দেওয়া যায় না, এটা চার পিস করে নিয়েছি। আর নিয়েছি আমি লাউ ডগা, লাউ শাক রয়েছে, পালং, হ্যাঁ সয়তা যেটা সয়তা পালং শাক সেটা নিয়েছি। এই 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 যে নিয়েছি নটা করে নিয়েছি। আর ফুলকপি নিয়েছি আমি এরকম করে, আর আলু নিয়েছি আমি, এর মধ্যে নটা আমি নিয়ে নেব, আর বড়গুলো দু চালা করে দেব, নটা আস্ত দেব, গোটা যেটা সেটা দেব, আর যেটা বাকি থাকবে বেশি থাকবে সেটা আমি গোছালা করে দেব।
রয়েছে এর মধ্যে শিম রয়েছে গোটা শীত সমেত, আর রয়েছে কড়াই মটরশুঁটি গোটা গোটা সমেত। আর নটার পরে যেটা দশটার মতন পড়ে যাবে, মানে নটা হয়ে গেল, আমি তার মানে বাকিটা আমি এইভাবে কেটে নেব। তো আমার এই সবজিগুলো সব কেটে ধুয়ে নিয়েছি। তো দেখতে থাকো বন্ধুরা, আমি এই সব সবজিগুলো দিয়ে গোটা রান্না করব। তো চলো বন্ধুরা, গোটা সিদ্ধ করার জন্য আমি বড় একটা কড়াই আমি বসিয়ে দিয়েছি, আর দেবো সর্ষের তেল। আমি সর্ষের তেলটা গরম হতে দেব। আমি একটু প্রথমে হলুদ দিয়ে দেব যাতে না ছিটকায়। আমি ফোড়নে দেব এই এক মুঠো মতো পাঁচ ফোড়ন, দেব তেজপাতা, শুকনো লঙ্কা। তো আমার এতটা সবজি রান্না হবে সেই জন্য আমি পরিমাণ মতন পাঁচ ফোড়ন, পরিমাণ মতন আট দশটা শুকনো লঙ্কা। এবার দেবো আমি আলুগুলো আমি ভেজে নেব, আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমি ভেজে নেব। দেবো এবার ফুলকপিগুলো ভেজে নেব।
ততক্ষণ হতে থাক। আমি সব এক এক করে সবজিগুলো দিয়ে দেবো।
বলো, মুখে বলো, বাঁধাকপি,
বাঁধাকপি,
বেগুন,
বেগুন দেবো। তো আমি একটু আমি একটু অল্প করে লবণ দিয়ে দিয়ে দেবো, যাতে সব সবজির গায়ে লবণগুলো থাকে।
হুম
এবার দেবো কড়াইশুঁটি, শিম, পালং,
হুম
সাথে ফুল আছে, সাথে একটা বিটও দিয়েছি, লঙ্কা রয়েছে। দেব লাউ, লাউ ডাঁটা।
ডাঁটা,
দেব দেব সজনে ফুল আর কাঁচা লঙ্কা। দিয়ে দেব লবণ পরিমাণ মতো, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। আমি গ্রেট করা আদা দিয়ে দেবো, আমি সামান্য চিনি দেব। এবার আমি জিরার গুঁড়ো দিয়ে দেব। দিয়ে আমি ঢাকা দিয়ে রান্না করব। তিন চামচ মতো দিয়ে দিলাম। আমি ঢাকা দিয়ে রান্না করব। আমি ঢাকা খুলে একবার নাড়িয়ে দেব। আমি একটু নাড়িয়ে দিলাম। রান্নাটা এই পর্যায়ে এই রকম হয়েছে। তো আবারও আমি দেব ঢাকা। ঢাকা দিয়ে আমি রান্না করব। অনেকটি কমে এসছে, তো আমার এতটা সবজি তো আমার কমে এসছে অনেকটি। এবার আমি একটু সিম করে দেব যাতে আমার সব সবজিগুলো একটু সিদ্ধ হয়ে যায়। তো আমি একটু সিম করে দেব। আমার রান্নাটা এই পর্যায়ে এসছে। আরেকটু আমি ঢাকা দিয়ে রান্না করব। তো বন্ধুরা, আমার হয়ে গেছে নটা গোটা। দেখো, খুবই সুন্দর খেতে হয়। এটা আমাদের সরস্বতী পুজোর পরের দিনকে আমাদের খেতে হয়। সাথে জল ভাত থাকে, যেটা আমরা আমরা বলি পান্তা। তো পান্তার সাথে আমরা এইটা দিয়ে খেতে হয়, গোটা সিদ্ধ। তো তোমরা কমেন্টে জানিও কেমন হয়েছে, আর তোমরা বাড়িতে এইভাবে করে দেখো, খুবই ভালো লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এই পর্যন্ত, টাটা।